আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। অফার অফার অফার, ব্যাপক এক বিগ অফার নিয়ে হাজির হলো ভাই ভাই নার্সারি আপনাদের সামনে। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর দার্জিলিং এর কমলা ধরে আছে, একদম পেকে কিন্তু একেবারে লাল হয়ে গেছে, রসে ভরপুর, এবং এটা কিন্তু টবের ভিতরে রোপণ করা। এটা হচ্ছে দার্জিলিং এর কমলা। তো আপনারা অনেকেই কমলা খেতে ভালোবাসেন, তাদের জন্য এই অফারটি। সেটা হলো এই যে দার্জিলিং এর কমলা, আমার কাছে আমি যে চারাগুলো এখন দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব বিগ সাইজের দার্জিলিং এর কমলার চারা। প্রত্যেকটাই কিন্তু 5 ফিট, 5.5 ফিট, 6 ফিট করে উচ্চতা আছে। এবং এই চারাগুলো যদি আপনারা এই বছর রোপণ করেন, তাহলে কিন্তু আগামী বছর কিন্তু এই রকমের ফল খাইতে পারবেন আপনার ছাদ বাগান অথবা আপনার মাঠ বাগান থেকে। তো আমাদের অফার হচ্ছে যে এই দার্জিলিংয়ের বিগ সাইজের চারাগুলো মাত্র 200 টাকা পিস ভাই ভাই নার্সারি দিচ্ছে। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ডেলিভারি নিতে পারেন। এইগুলো মাত্র 200 টাকা পিস। তো পিস দার্জিলিংয়ের এই বিগ সাইজের কমলার চারা অর্ডার করেন, তাহলে তারা কিন্তু পেয়ে যাচ্ছে একটি মাঝারি কোয়ালিটির আরও একটি কমলার চারা একেবারে বিনামূল্যে ফ্রি। এই অফারটি থাকবে কিন্তু আগামী নভেম্বর মাস পুরোটাই কিন্তু এই অফারটা থাকবে। তো আপনারা যারা কমলা খেতে ভালোবাসেন, যারা এরকমের সুন্দর ভরপুর কমলা খেতে ভালোবাসেন, একেবারে ফ্রেশ কমলা খেতে যারা ভালোবাসেন, তারা কিন্তু গাছ রোপণ করতে পারেন এবং এখনই কিন্তু গাছ রোপণের উপযুক্ত সময়। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এই বিগ সাইজের যে কমলা গাছগুলো, এই ঝোপালো কমলা গাছ মাত্র 3 পিস যদি আপনি অর্ডার করতে পারেন, তাহলেই কিন্তু একটি মাঝারি সাইজের আরও একটি কমলা চারা বিনামূল্যে ফ্রি, শুধু ভাই ভাই নার্সারি থেকে। তো আপনারা যারা কমলার চারা অর্ডার করতে চান, এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করুন। ধন্যবাদ।